আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, আর আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আর আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিওটি করা। আমরা যখন ইমাম সাহেবের পিছনে জামাতে নামাজ পড়ি, অনেক সময় দেখা যায় অনেকেরই 2 রাকাত 3 রাকাত নামাজ ছুটে যায়। সো ছুটে যাওয়া নামাজের রাকাতগুলা পড়ার সময় সূরা কি মিলাতে হবে কিনা, এই নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকে। সো আজকে আমি শায়খ আহমদুল্লাহ সাহেবের একটি ভিডিও ক্লিপ অন করতেছি, ওটাতে সূরা মিলাতে হবে কিনা। সো আমি ভিডিওটা অন করতেছি, সবাই সাথে থাকুন।
ছুটে যাওয়া নামাজের রাকাতগুলো নিজে আদায় করার সময় সূরা মেলাতে হবে কিনা, খুব দরকারি এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অনেকেই প্রশ্ন করে থাকেন প্রায়। আপনার ইমামের পেছনে সালাত আদায় করতে গিয়ে যদি 2 রাকাত 3 রাকাত ছুটে যায়, ধরুন 4 রাকাতওয়ালা নামাজের আপনি শেষের 1 রাকাত পেয়েছেন, আপনার 3 রাকাত ছুটে গেছে, এখন এই রাকাতগুলো আপনি কিভাবে আদায় করবেন? এখানে দুইটা দিক আছে, একটা হলো কেরাত পাঠ, আরেকটা হলো বৈঠক। এই বৈঠক এবং সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো, এগুলো আপনি কিভাবে করবেন? সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন কি মিলাবেন না, এবং বৈঠক কোন হিসাবে করবেন? এটার উত্তরে আমরা বলবো, বৈঠকের বিষয়টা খুবই সহজ। আপনি যদি শেষের রাকাত পান 4 রাকাতওয়ালা নামাজের, তাহলে আপনি নিজে যখন ইমাম সালাম ফেরানোর পরে সালাম ফেরানো ছাড়া আপনি দাঁড়ায় যাবেন, দাঁড়ায় গিয়ে আপনি যখন সালাত শুরু করবেন, আপনার প্রথম রাকাতে আবার বৈঠক করবেন। ইমামের সাথে তো বৈঠক করছেনই, এরপরে দাঁড়ায় যখন আপনার 3 রাকাত ছুটছে, ওই 3 রাকাত পড়া শুরু করেছেন, ওই 3 রাকাতের প্রথম রাকাতে আপনার আবার বৈঠক করবেন। তাহলে পরপর দুইটা বৈঠক হবে, হোক, কোনো অসুবিধা নেই। কারণ আপনার এই প্রথম রাকাতটা মূলত আপনার জন্য দ্বিতীয় রাকাত, কারণ এক রাকাত ইমামের সাথে পেয়েছেন, আরেকটা একা একা পড়ছেন, তাহলে এটা কত নম্বর রাকাত হলো? দ্বিতীয় রাকাতে বৈঠক করতে হয়, সেই হিসাবে আপনি এখানে বৈঠক করবেন। তাতে দুই বৈঠক হোক সমস্যা নেই। প্রথম বৈঠকটা হলো ইমামের অনুকরণ করতে গিয়ে ইমাম যেহেতু বসছে আপনি দাঁড়াতে পারেন না, সেজন্য বাধ্য হয়ে বসেছেন, এটা হলো আপনার মূল বৈঠক, যেটা আপনি একাকী আদায় করছেন। তাহলে বৈঠক কোথায় করবেন বুঝতে পেরেছেন তো? আর বাকি তৃতীয় রাকাতে, অর্থাৎ এক রাকাত ইমামের সাথে পেলেন, নিজে একাকী এক রাকাত পড়লেন, নিজে একাকী পরবর্তী রাকাতে আপনি তো বৈঠক করবেন না, কারণ ওটা 3 নম্বর রাকাত। আর শেষের রাকাতে বৈঠক করতেই হবে, কারণ সেটা চতুর্থ রাকাত। মাগরিবের নামাজ যদি হয় তাহলে এমনও হতে পারে যে 3 রাকাতে বৈঠক হতে পারে কি পারে না? কেউ যদি মাগরিবের শেষের রাকাত পায় তাহলে ইমামের সাথে বৈঠক তো করতেই হবে, তার 2 রাকাত ছুটছে, তাহলে সেই 2 রাকাতের প্রথম রাকাতে আবার বৈঠক করা লাগবে কি লাগবে না? কেন লাগবে? কারণ সিরিয়ালে এটা কত? দ্বিতীয়। তা দ্বিতীয় হওয়ার কারণে বৈঠক করতে হবে। তাহলে একবার ইমামের সাথে বৈঠক করছে, ওইটাতে বৈঠক করার কথা ছিল না প্রথম রাকাত, কিন্তু যেহেতু ইমামের সাথে ছিল এজন্য বৈঠক করতে হয়েছে। আবার নিজের প্রথম রাকাতে বৈঠক করেছে, কারণ সিরিয়ালে দ্বিতীয়, আর শেষের রাকাত, আর রাকাত আছে একটা, একটা ইমামের সাথে পাইছে, একটা নিজে নিজে বৈঠক করছে, আর একটা রাকাত আছে 3 রাকাত, তাহলে 3 নম্বর রাকাতে বসতেই হবে। তাহলে মাগরিবের 3 রাকাতে বৈঠক হতে পারে, এমনও সিস্টেম হতে পারে। তাহলে বৈঠকের বিষয়টা ক্লিয়ার, ঠিক আছে? এবার আসেন সূরা মিলানো। সূরা মিলানোর জন্য ওলামা একরাম এবং ফোকাহা একরামের দুটি মত আছে। অনেক ওলামা একরাম বলেছেন ইমামের সাথে যে নামাজগুলো ছুটে গেছে, 3 রাকাত 2 রাকাত যেগুলো ছুটে গেছে পায় নাই, সেই নামাজগুলো যখন মুক্তাদি পরবর্তীতে ইমাম সালাম ফেরানোর পর তিনি দাঁড়িয়ে একা একা আদায় করবেন, এগুলো তার সালাতের শেষ অংশ। অনেক ওলামা একরাম ফোকাহা একরাম বলেছেন শেষের রাকাত, ইমামের সাথে যেগুলো পাইছে সেগুলো প্রথম দিককার রাকাত, আর যেগুলো ছুটে গেছে সেগুলোকে শেষের রাকাত গণনা করেছেন। যারা শেষের রাকাত গণ্য করেছেন সেই মত অনুযায়ী সূরা মিলাবেন না। কিন্তু এই মতের চাইতে অধিকতর অগ্রগণ্য মত এবং সতর্কতাপূর্ণ মত হলো যে যেই রাকাতগুলো ছুটে গেছে সেগুলোকে মুক্তাদি যখন একাকী আদায় করবেন সেগুলোকে শুরুর দিককার রাকাত ধরবেন, আর যখন শুরুর দিককার রাকাত ধরবেন তখন সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন। বুঝাতে পেরেছি? এবার আসেন আমরা এক্সাম্পলে যাই। 4 রাকাতওয়ালা নামাজ শেষে 1 রাকাত পাইছেন ইমামের সাথে, ইমাম সালাম ফিরে ফেলেছে, আপনি সালাম ফেরাবেন না, ইমামের সালাম দোনো দিকে ফেরানো হয়ে গেছে, তারপর আপনি দাঁড়িয়ে আপনার ছুটে যাওয়া সালাত আদায় করবেন। ছুটে যাওয়া সালাত যখন আদায় করছেন আপনার প্রথম রাকাতে সূরা ফাতিহাও পড়বেন, সাথে সূরাও মিলাবেন। কেমন যেন আপনি সালাতের প্রথম অংশের রাকাতগুলো ছুটে গেছে ইমাম সাহেবের সাথে সেগুলো আদায় করতেছেন। একইভাবে আবার দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন। আপনার তৃতীয় রাকাতে আর সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন না, কারণ 2 রাকাত তো সূরা মিলানো হয়েই গেছে, এটা তো 3 নম্বর রাকাত সিরিয়ালে, সেখানে তো সূরা মিলানো নাই। কথা কি বুঝাতে পারছি? এবার আসুন 4 রাকাতওয়ালাটা আপনারা বলেন দেখি। 4 রাকাতওয়ালা নামাজের 2 রাকাত ছুটে গেছে আর 2 রাকাত পাইছে, তাহলে ইমামের সালাম ফেরানোর পর দাঁড়ায় যখন 2 রাকাত পড়বে সেই 2 রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাবে না মিলাবে না? কেন মিলাবে? কারণ কেরাতওয়ালা 2 রাকাত তার ছুটে গেছে, সূরা ফাতিহার সাথে সূরা মিলানো 2 রাকাত তার ছুটে গেছে। তাছাড়া ওই 2 রাকাত তার নামাজের যেগুলো সে পরে আদায় করতেছে সেটা নামাজের প্রথম অংশ ধরা হচ্ছে, যার কারণে সাথে সূরা মিলাবে। যদিও ফোকাহা আকরামের আরেকটা মতো আছে, কিন্তু এই মতটা অধিকতর সতর্কতাপূর্ণ। কথা কি বুঝতে পারছেন? তাহলে এই নিয়মে ছুটে যাওয়া রাকাতগুলো আপনি আদায় করবেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সালাত হয়ে যাবে।
সো এতক্ষণ শায়েখ আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে শুনলেন ছুটে যাওয়া নামাজের রাকাতগুলা পড়ার সময় সূরা মিলাতে হবে কিনা। সো আল্লাহ পাক যেহেতু আমাদের সবাইকে সঠিক আমল করার তৌফিক দান করেন এবং আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।